ইউক্রেন যুদ্ধে গেল এক বছরে প্রাণ হারিয়েছেন ৪ লাখ ৩০ হাজারের বেশি রুশ সেনা, এমন দাবি করেছে কিয়েভ। দেশটির সাথে চলমান যুদ্ধে এক বছরে এটি রাশিয়ার রেকর্ড পরিমাণ প্রাণহানি বলে দাবি জেলেনস্কি প্রশাসনের। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, কিয়েভের সাথে যুদ্ধে গড়ে প্রতিদিন প্রাণ হারিয়েছে মস্কোর ১,০০০-এর বেশি সেনা সদস্য। বিদায়ী বছরের নভেম্বর আর ডিসেম্বরের সর্বোচ্চ প্রাণহানি দেখেছে পুতিন প্রশাসন। ২০২৪ সালের শেষ ২ মাসে রণাঙ্গনে মৃত্যু হয়েছে ৯৪ হাজারের বেশি রুশ সেনার। অন্যদিকে ওয়াশিংটন ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা আইএসডব্লিউ এর তথ্যানুযায়ী গেল বছর আভদিভকা, কুরাখোভ সহ ৪টি মাঝারি আকারের বসতি নিয়ন্ত্রণে নিয়েছে মস্কো। মাত্র ৪ মাসের ব্যবধানে অঞ্চলগুলো নিজেদের আয়ত্তে নেয় রুশ বাহিনী।